নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আমার এই সুদেষ্ণা রান্নাঘর অ্যান্ড ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই।
এটা কি?
মন তো ভালো না। আমার মন তো আছে,
হুম
তা মন তো পারলো না, মন তো পারলো, পারলোটা দাও না, মন তো পারলো।
হুম। ওঠ, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো শোনা।
চলুন বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের দিনটি শুরু করা যাক। তো আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ঘড়িতে বাজছে ছটা মতো। তো আমি উঠে পড়েছি, আমার ছেলে এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। আমি উঠেই প্রথমে আগে জানালাগুলো একটু খুলে দিলাম। দেখুন এই কাঁচগুলো বন্ধ ছিল, তো জানালাগুলো খুলে দিতেই একটা মৃদুমন্দ হাওয়া যেন ঘরে শিরশির করে ঢুকে আসছিল, এত ভালোই লাগছিল। আর এই ভোরবেলা জানলা দিয়ে ওয়েদার দেখতে এতই ভালো লাগে, তাই না বলো? এই দেখো, আমার তো খুবই ভালো লাগে। এই দেখো জানালাটা খুলে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, তারপর একটু ভিডিও বানালাম, তারপরে সব জানালাগুলো খুলে দিলাম। তারপরে দেখো এখানে কাজের বৌদি এসে ঝাঁটপালা দিচ্ছিল আমাদের বাড়ির সামনেটা, যেহেতু গাছের পাতা পড়ে নোংরা হয়ে থাকে তো সেই জন্য একটু ঝাঁটপালা দিয়ে নিচ্ছিল। আর ওই যে দূরে দেখছো, ওটি হচ্ছে আমাদের বাড়ির সামনেই আমাদের একটি পুকুর। তো এই পুকুরটি থাকার জন্য আমাদের বাড়িটি যেন আরও শীতল হয়ে উঠেছে। তো যাই হোক, দেখো এই পুকুরের হাওয়াটি সকালবেলা এত মিষ্টি লাগে যেন মনে হয় বসেই থাকি জানলার ধারে কিছুক্ষণ। তো দেখো এইদিকে হচ্ছে এবার দেখাই, এটি আমার বাড়ির সামনের রাস্তা। আর এইদিকেই দেখো বৌদি এখন ঝাঁটপালা দিচ্ছে। আর এই দিকটা হচ্ছে, বাঁ দিকটা হচ্ছে আমাদের বাড়ির বাগানটা। এইখানে রয়েছে অনেক রকমের গাছ, ফল ফুল এবং ভ্যারাইটিস নানা রকমের গাছ। তো এখানে আর একটা জিনিস দেখো বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে প্রায় প্রত্যেক দিনই, তার ফলে গাছগুলো যেন ধুয়ে গিয়ে একবারে চকচক চকচক করছে সবুজে। চলো এবার আমার ছেলেকে তোলা যাক। ও তো কিছুতেই উঠতে চাইছে না, করছে মা আমি আরও কিছুক্ষণ ঘুমাই, আরও কিছুক্ষণ ঘুমাই। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আগে ওর দুটো পুতুল আছে, এই দেখো পাতলু আর ওইদিকে আছে মোটু, তো ওর ওই দুটো আগে চাই। তো চলো এবার আমি এদিকে দরজা পর্দাটা তুলে নিই আর অন্যদিকে জানলার পর্দাগুলো সরিয়ে নিই। তো দেখো এদিকে হচ্ছে উত্তর দিক, এদিকটা আমাদের উত্তর দিক। তো এই দিকে হচ্ছে জানলার পর্দাটা খুলে নিচ্ছি। তারপরে দেখো জানলা দিয়ে এত সুন্দর প্রকৃতিটা লাগছে, মনে হচ্ছে যেন কি সবুজ চাদর পরিয়ে রেখে দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে হচ্ছে শনিবার। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, খুবই সুন্দর মনোরম। তো উঠে জানলা দরজাগুলো খুলে দিয়েছি। তো এখন ফ্রেশ হয়ে নেবো, ব্রাশ ট্রাশ করে নেবো, ছেলেকে ব্রাশ করিয়ে দেবো। দেখো বিছানাটা অগোছালো হয়ে আছে, দেখো বিছানাগুলো একটু পরিষ্কার করে নেবো। তো চলো সারাদিন কী কী করি, তো আমার ব্লগের মধ্যে সবটাই দেখানোর চেষ্টা করবো, তোমরা সঙ্গে থেকো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, আমার ছেলের হচ্ছে এটা পছন্দের একটা পুতুল, তো সবসময় এটাকে নিয়ে শুয়ে থাকে।
পিম্পি
তো ঘুম থেকে উঠেও আগে এটাকে নেয়। এটা কি রে?
মন্টু পারলো।
মোটু পাতলু। হ্যাঁ মোটু পাতলু। তো ওই দেখো মোটু, আর এই দেখো পাতলু এখানে থাকে। তো ঘুম থেকে উঠি আগে নিয়ে নেয়। তো চলো বন্ধুরা, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার এই বিছানাপত্রগুলো একটুখানি পরিষ্কার করে নেওয়া যাক। এবার সকালবেলা উঠেই বিছানাপত্রগুলো আগে পরিষ্কার করে নিলে মনে হয় যেন সারাদিনের একটা কাজ হয়ে গেল। তো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনে হয় যেন নিজের মনটাও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে সারাদিন ঘর বাড়িগুলো। তো যাই হোক, একটু বিছানাগুলো ভালো করে ঝেড়ে টেড়ে গুজে গাজে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আমার বাড়িতে আমি যতই পরিষ্কার করি না কেন পরিষ্কার তো থাকেই না, কারণ আমার ছেলে এতই অগোছালো এবং অপরিচ্ছন্ন করে ফেলে ঘর দোরগুলো, তো পরিষ্কার করতে ভালো লাগে না, তাও কিছু করার নেই, এতই নোংরা করে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পাশের আরেকটি ঘর। এই ঘরটায় আমরা সারাদিন এবং দুপুরের দিকে বেশিরভাগ টাইম কাটাই। তো এই ঘরটা ওর বাবাও প্রায়শই বেশিরভাগ টাইমই কাটায়, কাজের কাজপত্র করে থাকে। তো সেই জন্য এই ঘরটা একটু বেশি বালিশপত্র থাকে, আমরা সবসময় ইউজ করি বলে। তো এই ঘরটা একটু ঝাড়াঝাড়ি করে নিলাম। তারপরে এই ঘরে একটা টেবিল আছে, এই টেবিলটিকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলটায় ওর বাবার ল্যাপটপ নিয়ে কাজকর্ম করে, আর বাবার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র বইপত্র থাকে, ছেলের বইপত্র থাকে, তো ওইটাও প্রচণ্ড নোংরা হয়। আর এই পাশে একটি আয়না আছে, এটাও একটু ঝেড়ে নিলাম। তো আমাদের বাড়ির পাশে যেহেতু প্রচুর গাছপালা, তো ধুলোটা একটু বেশিই হয়। আর এই দেখো সোফাটা, সোফাটা আমি প্রত্যেক দিনই যদি ঝাড়ি, প্রত্যেক দিনই বোধহয় এক মন করে ধুলো বেরোয়, এতই নোংরা হয়। তো এটাও একটু ঝেড়ে ঝুড়ে নিলাম। আর দেখো এবার হচ্ছে যাবো চা খেতে। তো চলো বন্ধুরা, এই দেখো সকালবেলা আমি চা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো চা খেয়ে নেওয়ার পর এবার আমি যাব রান্নার জোগাড়ের দিকে। তো চলো এই রান্না জোগাড়ের জন্য প্রথমে আমি ফ্রিজে গিয়ে বাটা মশলাগুলোকে একটু বার করে নেব। যেহেতু ওগুলো ডিপ ফ্রিজের মধ্যেই বরফ হয়ে আছে, তো ওগুলো একটুখানি ঠান্ডা হতে সময় লাগবে, তারপরে রান্না টান্না শুরু করব। তো সেই জন্য আগে ওগুলোকে বার করে নিলাম। আর যে সবজিগুলো কাটাকাটি হবে তো সেইগুলোকে বার করে নিচ্ছি। তো সবজি টবজি বার করে নিয়ে ওগুলোকে ঠান্ডা হতে দেব, তারপরে কিছু রান্না জোগাড়ের দিকে যাচ্ছি। চলো বন্ধুরা, আর এদিকে দেখো কিছু ফ্রেশ সবজি কিনে নিয়েছিলাম সকালবেলা। তো সেই ফ্রেশ সবজিগুলো কিছুক্ষণ বাইরে রাখার পর ওগুলোকে ভালো করে প্লাস্টিক করে ফ্রিজের মধ্যে আবার দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি সবজি এইভাবে প্লাস্টিকের মধ্যেই ভরে রাখি, তাহলে মনে হয় যেন শাক টাক বা সবজিগুলো নেতিয়ে যায় না। তো অনেকেই বলে এরকম প্লাস্টিকের মধ্যে রাখলে সবজি নাকি ভালো থাকে, তো আমি এইভাবে রাখি, তোমরা কিভাবে রাখো? তো যাই হোক, এবার হচ্ছে এগুলোকে ফ্রিজের মধ্যে দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, সবজিগুলো ফ্রিজে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে, এই দেখো তার সমস্ত খেলনাপাতি একেবারে ছড়িয়ে যাচ্ছে তাই করেছে। এবার হচ্ছে আজকে হয়েছিল বাড়ির মধ্যে ভাজা চপ, তো নিরামিষ চপ, নিরামিষ চপ ভাজা হয়েছিল বাড়িতে মুড়ি খাওয়ার জন্য। তো এই দেখো ওর বাবা আর ছেলে মিলে খেতে বসে পড়েছে। আর এদিকে আমার শাশুড়ি মা আগে কিছু চপ ভেজে দিয়েছিল, তারা দুজনা খাচ্ছিল। এবার হচ্ছে বেশি করে ভাজা হবে, আমরা সেগুলো খাবো। তো সে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে বেসন মানে গুলছিল। তারপরে এদিকে আমি রান্না করছিলাম হচ্ছে পুঁই শাক দিয়ে সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো এত সুন্দর দেখতে লাগছে দেখো পুঁই শাকের কালারটা। তো যাই হোক, চপ চপগুলো এদিকে ভেজে নেওয়া হচ্ছিল। তো যেহেতু বাবা বাড়িতে ছিল, তো মুড়ি খাওয়ার জন্য আজকে একটু স্পেশাল চপ ভাজা হয়েছিল, মুড়ি খাবো আমরা তো সকলে মিলে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমার তোমাদের যদি ভালো লাগে তো একটা করে লাইক করে দিও, আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা দেখ, প্রথমে আমি তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটা গোটা পেঁয়াজ দিয়ে শাকটাকে আর সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপর কষিয়ে নেওয়ার পর একটু আদা বাটা, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। তারপর ভালো করে সিদ্ধ হতে দেব, তারপরে নামিয়ে নেব। আর এই শাকটা হয়ে গেলে আমি বেটে নেব। এদিকে হচ্ছে পোস্ত, ঝিঙে আলুর জন্য আলু এবং ঝিঙে কেটে রেখেছি, আর ছেলের মাছের ঝোলের জন্য কিছু সবজি, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর আমার জন্য ডাল, আর ওরা খাবে মাছ এবং পেঁয়াজ দিয়ে শাক, এগুলো আমি খাবো নিরামিষ। তো আজকে যেহেতু শনিবার, তো আমি নিরামিষ খাই বন্ধুরা। তো দেখো বন্ধুরা, বাঙালি হচ্ছে ভোজন রসিক। তো বাঙালি রান্নাতে আর যাই থাকুক বা না থাকুক, পোস্তর ছোঁয়া একটু থাকেই। তো আমি এগুলো সবই অফ ক্যামেরায় করে নিয়েছি। তো চলো রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর্ব সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি। এখন হচ্ছে ঘড়িতে দেড়টা বাজে। তো বৃষ্টি এসে গেছে প্রচণ্ড জোরে। আর এই দেখো আমি ওপরে এসে জানলা থেকে আবার সেই ভিডিও করছিলাম। তো বৃষ্টি পড়ার সময় দেখতে এত ভালো লাগে, আর এই জানলা থেকে আমাদের এই পুকুরগুলো দেখতে ভীষণই সুন্দর লাগে। তো দেখো এখানে পুকুরে বৃষ্টি পড়ছিল, কি ভালো দেখতেই লাগছিল। তো আমি এখান থেকে ভিডিও করছিলাম আরও একবার। আর এই দেখো রাস্তাটার ওপরে বৃষ্টি পড়েছে, তো কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমাদের এই বসার জায়গাটা বাইরে, আর এটা হচ্ছে আমাদের বারান্দাটা বাইরে। তো বৃষ্টি পড়ে দেখো কি সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে। তো চলো বন্ধুরা, যাই হোক আজকে আর ভিডিওটা খুব একটা বাড়াচ্ছি না। তো তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো চলে আসবো খুব তাড়াতাড়ি আরও একটি ভিডিও নিয়ে। টাটা।